নমস্কার, আমার নাম আলোক মাহাতো। আমি এসেছি VNR seeds private limited থেকে, আলিপুরদুয়ার জেলার অন্তর্গত চুয়াখোলা গ্রামে। এখানে একটা চাষি ভাই আমাদের মানস করলাটা চাষ করেছিলেন, তো তার ফিল্ডে এসেছি। দাদার কাছ থেকে জানবো যে এই মানস করলাটার চাষ করে কতটা লাভবান হয়েছেন, কীরকম প্রোডাকশান দিচ্ছে, সব কিছু দাদার কাছ থেকে আমরা জেনে নেব। তো চলুন দাদার কাছে যাই। ভালো আছেন?
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, ভালো আছে।
আচ্ছা, তো দাদা আপনার একটু পরিচয়টা দিবেন?
আমার বাড়ি হচ্ছে চুয়াখোলা, ডিস্ট্রিক্ট হচ্ছে আলিপুরদুয়ার।
আচ্ছা, তো দাদার বাড়ি হচ্ছে আলিপুরদুয়ার ডিস্ট্রিক্টের চুয়াখোলা গ্রামে। তো দাদা এটা কোন করলাটা চাষ করেছিলেন?
এটা ভেনাস কোম্পানির মানস।
আচ্ছা, এটা দাদা ভিএনআর কোম্পানির মানস করলাটা চাষ করেছিল। তো দাদার কাছ থেকে জানবো এটাতে প্রোডাকশন কীরকম দিয়েছে, কতটা ফলন পেয়েছেন। দাদা এটার প্রোডাকশন কীরকম, কীরকম ফলন দেয় এটাতে?
এটা ফলন তো দুর্দান্ত ভালো, কিন্তু কাটাটাও দেখতে খুব সুন্দর দেখা যায়, মার্কেটে চলেও ভালো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ চলো ভালো। আচ্ছা, দাদা বলতে চাইছে যে এটা মার্কেটে ভালো চলে, কারণ এটা কাটা হচ্ছে শক্ত কাঁটা, দেখতেও ভালো, ওই জন্য এটা মার্কেটে নিয়ে যেতে যেতে খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ, তো দাদা আপনি কতবার এটা তুলেছেন, কতবার ফলন তুলেছেন এটাতে?
এ মিনিমাম আমি সপ্তাহে 4 দিন করে তুলি।
সপ্তাহে 4 দিন করে তুলেন। আর মানে প্রত্যেকবার কত কেজি করে বার হয় মাল, প্রোডাকশন কত কেজি করে বার হয়?
প্রোডাকশন মিনিমাম ধরে নাও 3 পোয়া মাটির থেকে আমাদের 1.5 কুইন্টাল করে আসে।
আচ্ছা দাদা, 3 পোয়া মাটিতে মানস করলা কত?
1.5 কুইন্টাল।
1.5 কুইন্টাল করে প্রোডাকশন দেয়। আচ্ছা, তো দাদা এই যে মানস করলাটা তো চাষ করেছেন, এতদিন অনেক কিছু চাষ করেছেন, তো এটাতে রোগ বিধি কীরকম?
রোগ ব্যাধি খুব কম, চাষটা ভালো হয়, ফলনও ভালো হয়, দেখতেও সুন্দর।
খুব কম। আচ্ছা, হ্যাঁ, তো দাদা বলতে চাইছে যে এতদিন তো অনেক কিছু দাদা চাষ করেছেন, তো তার মধ্যে এটাতে রোগ কম লাগে, বাকি যা যা কিছু করলা আছে তার থেকে এটার রোগ কম, তাই তো?